যে এই দুমুখো নীতি কিসের জন্য? এক জায়গায় মানুষ খুন করলে তারপর আবার তাদেরকে আবার টাকাও দেওয়া হয়, অস্ত্রও দেওয়া হয়, মানুষ হত্যা। আবার অপর জায়গায় দেখা গেল যে মানবাধিকার নিয়ে। তো এই যে মানবাধিকার সংস্থাগুলি, আমাদের দেশেও তো কত মানবাধিকারের বিরাট বিরাট প্রবক্তারা আছে, তারা চুপ কেন? সেটা আমারও প্রশ্ন। আমি তাদের কাছে জিজ্ঞেস করি যে তারা চুপ কেন, এখন কথা বলে না কেন, বা তার ব্যবস্থা নেয় না কেন? বা এতগুলি সংস্থা, সেই সাংবাদিক থেকে শুরু করে সবার জন্য তো বিরাট বিরাট আন্তর্জাতিক সংস্থা, কিছু হলে বাংলাদেশে কিছু হলেই তো তারা খুব সোচ্চার, এখন কেন চুপ? তবে সাধারণ মানুষ চুপ থাকে না। এখন কিন্তু প্রতিবাদ, এই প্যালেস্টাইনের বিষয়টা আসার পরে কিন্তু যেভাবে মানে নারী শিশু হত্যা, হাসপাতালে বোমা মারা প্রতিদিন, এটার ব্যাপারে কিন্তু আজকে বিশ্ব খুব জাগ্রত। এটা হলো বাস্তব, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। হ্যাঁ, ওরা অ্যারেস্ট করছে, আর সেটা নাকি তাদের গণতান্ত্রিক প্রক্রিয়া। তো সেটা আমি শুরুতেই বললাম, এই গণতান্ত্রিক প্রক্রিয়া হলে আমরা সামনে আমরাও করবো একদিন। আমি এটা বলবো যে এইভাবে মানবাধিকার লঙ্ঘন আমি সবসময়, কারণ আমরা ভুক্তভোগী, যুদ্ধের ভয়াবহতা আমি নিজের চোখে দেখেছি, আমরা বন্দিখানায় ছিলাম, আমার রিফিউজি হিসেবে থাকার অভিজ্ঞতাও আছে। আমি এর জন্য যেখানে সুযোগ পাই আমার নিজেকে নিজের অভিজ্ঞতা তুলে ধরেই আমি মানুষকে বোঝাতে চেষ্টা করি যে কেন আমি এই যুদ্ধের বিরুদ্ধে, কেন আমরা শান্তিপূর্ণভাবে সব সমাধান করতে পারি না, সেটাই হচ্ছে আমার প্রশ্ন। বাংলাদেশ কিন্তু আমরা করেছি, আমাদের প্রতিবেশী দেশের সাথে এক এক করে যা সমস্যা ছিল আমরা কিন্তু সমাধান করেছি, কাজেই সেটা কিন্তু আমরা আলোচনার মাধ্যমে করেছি। এই ক্ষেত্রে আমি মনে করি যে এখন আসলে এখানে সবচেয়ে বড় কথা হলো অস্ত্র, অস্ত্র উৎপাদন, অস্ত্র বিক্রিটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আমি সেটাও বলেছি যে এই অস্ত্র প্রতিযোগিতাটা বন্ধ করে এই টাকাটা বরং মানুষের কল্যাণে বা জলবায়ু পরিবর্তনের ফান্ডে দিয়ে দেন। আমি সেটাও বলে আসছি যে এই অস্ত্র প্রতিযোগিতা না করে বরং ওই টাকাটা জলবায়ু পরিবর্তনের ফান্ডে দিলে অন্তত যে দেশগুলি জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত তারা লাভবান হবে, তাদের তারা জীবন জীবিকা বাঁচবে, জীবন জীবিকা বাঁচতে বাঁচাতে পারবে। আমি যেখানে পাচ্ছি বলে যাচ্ছি, বলে যাব আমি, এটা ঠিক। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য একটু
ধন্যবাদ
আমি একটু আমি একটু
আপ্যায়নের ব্যবস্থা আছে।
সাংবাদিকবৃন্দ, আপনাদের জন্য
একটা মিনিট
ও আচ্ছা, এই দাঁড়া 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 কিছু দেখে
বাইরে আপ্যায়নের ব্যবস্থা আছে।
আপনাকে অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি আমাদেরকে দেখার জন্য। আমার ছোট্ট প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনি
প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের বাংলা নববর্ষ গেল এবং ঈদ গেছে, কাজে পরে হলো নববর্ষ এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সেথা থাভিসিন এর আমন্ত্রণে দ্বিপাক্ষিক সফরে এবং ইউএন স্ক্যাপের আশিতম অধিবেশনে যোগদানের জন্য আমি গত চব্বিশ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ থাইল্যান্ড সফর করি। আমার সঙ্গে মন্ত্রিপরিষদের সদস্য, প্রতিমন্ত্রী, উপদেষ্টা এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাবৃন্দ সফরসঙ্গী ছিলেন। চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ ব্যাংককে পৌঁছালে বিমানবন্দরে আমাকে লাল গালিচা সংবর্ধনা, গার্ড অব অনার এবং লাল স্যালুটের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। গত বাইশ হতে ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ ব্যাংককে ইউএন স্ক্যাপের আশিতম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হয়। উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য সংস্থাটির এক্সিকিউটিভ সেক্রেটারি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। দেশে ব্যস্ত থাকায় আমি তাতে অংশ নিতে পারিনি। তবে উদ্বোধন অনুষ্ঠানে অধিবেশনের মূল যে প্রতিপাদ্য বিষয়, সে প্রতিপাদ্য বিষয় হচ্ছে Leveraging Digital Innovation for Sustainable Development in Asia and the Pacific বিষয়ে আমার পূর্বধারণকৃত একটি ভিডিও বার্তা প্রদর্শন করা হয়। পঁচিশে এপ্রিল সকালে ইউএন এসক্যাপে একটি অধিবেশনে আমি এশীয় প্রশান্ত অঞ্চলে সহযোগিতা জোরদার করার মধ্য দিয়ে জাতিসংঘের এজেন্ডা দু হাজার তিরিশ ও টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন বিষয়ে বক্তব্য প্রদান করি। আমি বাংলাদেশের উল্লেখযোগ্য উন্নয়ন অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি ইউএন স্ক্যাপ এর মাধ্যমে আমাদের নিজস্ব উদ্ভাবিত ও বাস্তবায়িত বিভিন্ন উন্নয়ন মডেল এ অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গে বিনিময় করার বিষয়ে আমাদের আগ্রহ ব্যক্ত করি। আমি সকল ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং যুদ্ধকে না বলার জন্য আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছি। আমি ফিলিস্তিনের অব্যাহত গণহত্যা, মিয়ানমারে চলমান সংঘাত ও রোহিঙ্গা সমস্যা নিরসনে এশিয়া প্রশান্ত অঞ্চলসহ বিশ্ব সম্প্রদায়কে একযোগে কাজ করার আহ্বান জানাই। একই দিনে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ও ইউএন এসক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারি মিস আরমিদা সালসিয়ান আলিস জাহবানা আমার সঙ্গে সাক্ষাৎ করেন। আলাপকালে আমি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করি। ইউএন স্ক্যাপের আশিতম বার্ষিক অধিবেশনের বিভিন্ন সেশনে মাননীয় অর্থমন্ত্রী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী বক্তব্য প্রদান করেন। সম্মেলনের স্থলে আইসিটি বিভাগের আয়োজনে একটি সাইড ইভেন্ট অনুষ্ঠিত হয় এবং Digital to Smart Bangladesh by twenty forty one শীর্ষক প্যাভিলিয়ন স্থাপন করা হয়। আমি প্যাভিলিয়নটি ঘুরে দেখি। একই বিকেলে আমি থাইল্যান্ডের রাজপ্রাসাদে মহামহিম রাজা ও রানীর সঙ্গে সাক্ষাৎ করি। এ সময় আমি থাইল্যান্ডের দীর্ঘস্থায়ী বন্ধুত্বের জন্য রাজা ও রানীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একসাথে কাজ করবে বলে প্রত্যাশা করি। সফরের তৃতীয় দিন ছাব্বিশে এপ্রিল গভর্নমেন্ট হাউসে পৌঁছলে আমাকে রাষ্ট্রীয় গার্ড অব অনারের মাধ্যমে থাই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পুনরায় থাইল্যান্ডে স্বাগত জানান। পরে গভর্নমেন্ট হাউসে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেষ্ঠা থাভিসিন এর সঙ্গে বৈঠক একান্ত বৈঠকে অংশগ্রহণ করি। বৈঠক অন্যান্য দ্বিপাক্ষিক বিষয়ের পাশাপাশি আমি জোরপূর্বক বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিকদের অর্থাৎ রোহিঙ্গা জনগোষ্ঠী দ্রুত তাদের নিজ দেশে প্রত্যাবাসনের জন্য থাইল্যান্ডের সহায়তা কামনা করি। একান্ত বৈঠক শেষে আমার এবং থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই দেশের প্রতিনিধি দলের অংশগ্রহণে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে দুই দেশের মধ্যে বিদ্যমান দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ক অধিকতর উন্নয়নকল্পে আমরা গঠনমূলক আলোচনা করি। এ সময় আমি দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি জ্ঞানভিত্তিক, ডিজিটালাইজড এবং জলবায়ু সহনশীল দেশে রূপান্তর এবং বাংলাদেশকে একটি স্মার্ট দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মূল্যবান অংশীদার হিসেবে থাইল্যান্ডের সহযোগিতা কামনা করি। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ এবং আমদানি রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে মুক্ত বাণিজ্য চুক্তি চুক্তি এর পর্যালোচনার পাশাপাশি অন্যান্য বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়। উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে ছিল বিনিয়োগ, জনগণের মধ্যে যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়, পর্যটন সহযোগিতা, জ্বালানি নিরাপত্তা, কৃষি ও খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য, স্থল এবং সমুদ্র সংযোগ, উন্নয়ন সহযোগিতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা। এ সময় আমি দুই দেশের বাণিজ্য ভারসাম্য রক্ষার জন্য বেসরকারি খাতের অংশগ্রহণকে বিশেষ করে আমাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্ককে বিনিয়োগ উৎসাহিত করার জন্য থাই প্রধানমন্ত্রীকে অনুরোধ করি। থাই প্রধানমন্ত্রীকে তৈরি পোশাক সহ কিছু বাংলাদেশি পণ্যের একটি যুক্তিসঙ্গত সময়ের জন্য শুল্কমুক্ত প্রবেশ, ডিউটি ফ্রি অ্যাক্সেস সুবিধা প্রদানের বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ করেছি। কৃষি উৎপাদনকারী দেশ হিসেবে কৃষিখাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমরা থাইল্যান্ডের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে খাদ্য নিরাপত্তা সুদৃঢ় করতে পারি। এজন্য থাইল্যান্ডের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছি এবং খাদ্য গবেষণার উপর গুরুত্ব দিয়েছি। আমরা শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে আলোচনা করি। থাইল্যান্ডকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগেরও আহ্বান জানিয়েছি। নিরবচ্ছিন্ন আঞ্চলিক যোগাযোগের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে থাইল্যান্ডের রানং বন্দর এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি কোস্টাল শিপিং দ্রুত চালু করার মাধ্যমে বাংলাদেশ ও থাইল্যান্ডের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে আমরা একমত পোষণ করি। এছাড়াও আঞ্চলিক সহযোগিতা সুদৃঢ়করণে ইন্ডিয়া মিয়ানমার থাইল্যান্ড টেরিটোরিয়াল হাইওয়েতে বাংলাদেশের যোগদানের বিষয়ে আমাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করি। বাংলাদেশ ও থাইল্যান্ড উভয়ই বিমস্টেকের প্রতিষ্ঠাতা সদস্য। আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী একমত পোষণ করি যে বিমস্টেক এ অঞ্চলের প্রায় একশো আশি কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হতে পারে। আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বিমস্টেকের বর্তমান সভাপতি হিসেবে অভিনন্দন জানাই এবং তার নেতৃত্বে থাইল্যান্ড শীঘ্রই বিমস্টেক শীর্ষ সম্মেলনে সফলভাবে আয়োজন করবে মর্মে শুভকামনা জানাই। এখানে একটু বলে রাখি, বিমস্টেক যখন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত মানে সদস্য হিসেবে বোধহয় আমি একমাত্র আছি এখন। প্রথম যখন আমি বোধহয় এখানে একমাত্র আছি, আর আর বোধহয় কেউ নাই। মানে ভৌগোলিকভাবে বাংলাদেশ আসিয়ানের প্রতিবেশী। দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার মর্যাদা চলতি বছরের মধ্যে প্রাপ্তির জন্য আবেদনের বিষয়ে থাইল্যান্ড সরকারের নিকট আবারও অনুরোধ জানিয়েছি।